নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি সজনে শাকের ডালনা, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। সজনে শাকগুলো বেছে নেবো ভালো করে। সজনে শাকগুলো আমার বাছা হয়ে গেছে। আমার আজকের রেসিপি সজনে শাকের। তার জন্য প্রথমে আমি কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর কড়াইয়ে বড়ি দিয়ে দেব। বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে তুলে রাখবো। ওই তেলেই একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে আর পাঁচফোড়ন দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রাখা, বেটে রাখা সামান্য আদা, বেটে রাখা জিরে, সামান্য চিনি, সামান্য হলুদ, মশলাটা কষানোর পর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা ছোট সাইজের আলু কেটে ধুয়ে রেখেছিলাম। সামান্য নুন, আলুটা একটু কষানোর পর কেটে ধুয়ে রাখা সজনে শাকটা দিয়ে দেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি।
একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। কষানোর পর জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর একটু ঢেকে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এটা একটা সাবেকি রান্না, এটা খেতে খুবই সুস্বাদু হয়। এরপর আগে থেকে দুধে ভিজিয়ে রাখা আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া না করলে আতপ চালের গুঁড়োটা দলা পাকিয়ে যাবে। রেসিপিটা প্রায় আমার কমপ্লিট। আমার আজকের রেসিপি সজনে শাকের ডালনা একদম কমপ্লিট। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। রান্নাটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি।
আপনারা রুটি, পরোটা, লুচি, গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য।